বাড়িতে কেউ না থাকার কারণে তালাবন্দি ঘরে হঠাৎই জ্বলে উঠল দাউ দাউ করে আগুন। আগুনে পুড়ে ছারখার হয়ে যায় ঘরে থাকা আসবাবপত্র। ঘটনাস্থলে আগুন নিয়ন্ত্রণে ডোমকলের একটি ইঞ্জিন। ঘটনাটি এদিন নদীয়ার শান্তিপুর ব্লকের আরবান্দি ১ নম্বর পঞ্চায়েতের বোয়ালিয়া বেলপুকুর এলাকার। স্থানীয়দের দাবি, আজ সকালে হঠাৎই ওই ঘরে ধোঁয়া দেখতে পায় তারা। সাথে সাথেই খবর দেওয়া হয় ডোমকল অফিসে। ঘটনাস্থলে পৌঁছয় ডোমকল বাহিনীর কর্মীরা। এরপর ঘরের দরজা খুলতেই দেখে দাউ দাউ করে আগুন জ্বলছে। সাথে সাথেই আগুন নেভানোর কাজ শুরু করা হয়, যদিও প্রায় ৩০ মিনিটের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে ডোমকল বাহিনী। সূত্রে জানা যায়, ওই বাড়ির সদস্যরা বাড়িতে থাকতেন না, অনেকটাই ধোঁয়াশা এলাকাবাসীর কাছে। দমকল বাহিনীর আধিকারিকরা জানিয়েছেন, ঘরের তালা ভাঙা ছিল আর কেউ হয়তো আগুন লাগিয়ে দিয়েছে। তবে শর্ট সার্কিট থেকেও এই ঘটনা ঘটেনি বলে পরিষ্কার জানিয়েছেন তারা। অন্যদিকে পরিবারের সাথে যোগাযোগ করতে চাইলে এই ঘটনা এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন পরিবার। তাহলে কি এই আগুন লাগার ঘটনার পিছনে রয়েছে পুরনো কোনো শত্রুতা, নাকি রয়েছে অন্য কোনো কারণ, তা নিয়ে উঠছে প্রশ্ন। অন্যদিকে গোটা ঘটনার তদন্তে রয়েছে শান্তিপুর থানার পুলিশ।
প্রথমে আমরা সকালেই 6টার দিকে দেখেছি, তারপরে হচ্ছে দমকলকে খবর দেওয়া হয়েছে, পুলিশকে খবর দেওয়া হয়েছে।
হুম হুম।
আমরা প্রথমে হাতে হাতে সবাই মিলে আগুনটা নেভানোর চেষ্টা করেছি, তারপরে দমকল এসে সেটাকে নিয়ন্ত্রণে এনেছে।
আর পুলিশও এসেছে শান্তিপুর থানা থেকে।
হ্যাঁ, পুলিশও সঙ্গে সঙ্গে এসেছিলো, সবাইকে যাদের বাড়ি তাদেরকে, হ্যাঁ, তালা মারা অবস্থাতেই ছিল, যাদের বাড়ি তাদেরকে খবর দেওয়া হয়েছে, তারা এখন ঘটনাস্থলে এখন না, এখনও ওখানে কেউ থাকেন না।
ঘরে তালা মারা অবস্থায় ছিল কি? ওনারা এখানে থাকেন না?
তো আমরা একটা ফায়ার কল পাই, ঠিক আছে, সকাল 7টা নাগাদ। তো আমাদের 7টার মধ্যে এখান থেকে মুভ করি। ওখানে আমরা যখন ফায়ার স্পটে যাই, ওখানে গিয়ে আমরা একটা দেখি যে একটা বাড়ি, যেটা থেকে ভেতরে খুব স্মোক ছিল।
আর একটু তোলে।
তো আমরা ওটা রুম সার্চ করার পর একটা ঘরের ভেতরে একটু ফ্লেম পাই। সেখানে একটা ওই বিছানার পাশে আগুন ছিল, একটা ওয়ার্ড্রপের ওখানে আগুন ছিল। ওটা আমরা জেট ইউজ করে ফায়ারটা অ্যারেস্ট করি, ঠিক আছে। আর তারপরে সার্চিং করা হয়, ওখানে কোনো ইনজুরি পাইনি, ঠিক আছে। আর আশেপাশের ওখানে যেহেতু বাড়িটা ওনাদের বাড়ির ওনার কেউ কাউকে পাইনি, ওনাদের আর পাশে যিনি কল দিয়েছেন বা তাদের ওপরেই আমরা বাড়িটা পরে দায়িত্ব দিয়ে ছেড়ে আসি।
Nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV. U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।